আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি দেখতে ব্রিটিশ আমলের ব্রিজ, যেটা আমাদের সিরাজগঞ্জ শহরে অবস্থিত রয়েছে। তাই আমরা যাচ্ছি সেখানে। তো আমরা চলে আসি ব্রিজের সামনে। এটা হচ্ছে ব্রিজে ওঠার সিঁড়ি আর কি। যেহেতু আমি চিকন তাই আমার উঠতে কোনো সমস্যা হয়নি, আর যারা মোটা আছে তাদের তো মানে সব জায়গায় সমস্যা সমস্যা, মানে দুই দিক দিয়ে ওঠা যায়, তিন দিক দিয়ে ওঠা যায়। আর এই যে দেখেন এটা হচ্ছে একটা রাস্তা, আর এখানে খুব সুন্দর গাছপালা, আর এটা হচ্ছে বসার স্থান। যারা ক্লান্ত তারা এখানে বসতে পারবে। আর ১৫০ বছরের পুরনো কিন্তু এই ব্রিজটা। আর আমি ভিডিও করতেছিলাম, আর ডগি তো সুন্দরভাবে তাকাইছিল, একটা কামড় দিয়ে দিলে খুবই সুন্দর হইতো আর কি, না মানে হইতো না। তাই বলতেছিলাম এটা কাটাখালী নদীর উপর দিয়ে বয়ে গেছে, এটা তৈরি করতে খরচ হয়েছে তখনকার মাত্র ৪৫,০০০ টাকা। আর আমি ভাবতেছিলাম এখানে ভিডিও করতেছি, যদি আমার ফোনটা পানির মধ্যে পড়ে যায় তো সুন্দর অনুভূতি হয়ে যাবে। যাই হোক, নিচ থেকে আমাদের একটু দেখানো উচিত। তো যাই একটু নিচে যাবো আমি এখন। তো আমরা ফাইনালি চলে আসি নিচে। দেখুন এটা আসলে ভাবা যায়, মানে আজ থেকে প্রায় ১৫০ বছরের পুরনো ব্রিজ, মানে মনে হবে না যে ১৫০ বছরের পুরনো। তো যাই হোক না কেন, এখন আমাকে একটু খাওয়া দাওয়া করা লাগবে, কারণ কি খাবো সেটা অন্য বড় কথা না। যেহেতু তৃষ্ণা পেলে সেহেতু আমি একটা কফি খাবো। তৃষ্ণা পেলে কেউ কফি খাইতো, মানে যারা পাগল টাগল আছে আর কি তারা খায়। তো যাই হোক, কফিটা নিয়ে নিলাম মাত্র ১৫ টাকা। কফিটা নিয়ে আমি চলে আসলাম ব্রিজের নিচে, মানে পুকুরে পাড়ে সুন্দর রাস্তায় কফি খাওয়ার সমান দুর্দান্ত অনুভূতি কিন্তু আমার লাগতেছিল আর কিছু। যাই হোক, আমি এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার জন্য আমি হাঁটা দিলাম আর বাসে উঠতেছিলাম। বাসে ওঠার পর আমি কিন্তু আমরা খেতে খুব ভালোবাসি, আমাদের কড্ডা ফ্লাইওভারে বাস থামলে এটা পাওয়া যায় আর কি। তো আমি জানি আমাদের খাইতে ইচ্ছা করতেছে, যেহেতু খাইতে পারবে না তাই আমি আর দেখাচ্ছি না। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।